আরজি করে আমার বোনের বিচার চাই, আরজি করে আমার বোনের আরজি কর কাণ্ডে আমার বাঙালি বোন ডাক্তার বোনের বিচার চাই। এই ঘটনায় যারা দোষী, সঞ্জয় রায় সহ আরো যারা দোষী হবে তাদের সর্বোচ্চ শাস্তি চাই, তাদের মৃত্যুদণ্ড চাই। আর সাবির মল্লিকের খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই। আর উড়িষ্যাতে যেভাবে বাঙালি ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছে এবং উড়িষ্যায় যেভাবে বাঙালিদের ধরে ধরে আধার কার্ড, ভোটার কার্ড চেয়ে তাদের বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে উড়িষ্যাবাসীরা এখানে শান্তিতে রয়েছে, কারণ বাঙালি সভ্য জাতি, শান্তপ্রিয় জাতি। বাঙালি অনেক ধৈর্য রাখে, ধৈর্য সহ্য রাখে, কিন্তু ধৈর্যের বাঁধ একটু দেরিতে আমাদের হয়তো ভাঙে। কিন্তু আমরা এমন একটা সংগঠন, যে সংগঠন আইন সংযোগ আইন সংবিধান মেনে চলায় বিশ্বাসী। বাংলা পক্ষ কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নয়, কোনো জাতি বিদ্বেষী সংগঠন নয়, কোনো ধর্ম বিদ্বেষী সংগঠন নয়। উত্তরপ্রদেশে গিয়ে এইভাবে দখল কাজ করতে পারবে? পারবে না, পারবে না। কিন্তু আমাদের মাটিতে এটা সম্ভব হচ্ছে। এই সম্ভবটাকে আমরা দূর করে দেব। আমরা চাই না যে পশ্চিমবঙ্গের মাটিতে বাঙালিরা চলে যাক আর বহিরাগতরা এই পশ্চিমবাংলার মাটিতে করে গম্য খাক। আমাদের মাটিতে ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্রদের আগে আগে জায়গা দিতে হবে। সে ব্যবসার জায়গা হোক, সে চাকরির জায়গা হোক, সে খেলাধুলার ক্ষেত্রে হোক, সে শিক্ষার ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে। আমরা চাই যে বাঙালি সহ সকল ভূমিপুত্ররা শুধু kolkata য় নয়, সুদূর kolkata থেকে দার্জিলিং, শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর সহ জেলার প্রতিটা ক্ষেত্রে বাঙালিদের অধিকার যাতে সুরক্ষিত হয়। কিন্তু রাজনৈতিক নেতৃত্বরা তারা বাঙালিদের নিয়ে কেউ চিন্তা করেন না। যদি বাঙালিদের নিয়ে চিন্তা করতেন, তাহলে পশ্চিম বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণের ব্যবস্থা করতেন, পশ্চিমবঙ্গের মাটিতে ভূমিপুত্র সংরক্ষণের ব্যবস্থা করতেন। অন্য রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণের ব্যবস্থা আছে, আমাদের রাজ্যে নেই, আমাদের রাজ্যে নেই। আমাদের সংগঠন banglapokkho আধা সামরিক বাহিনীর যে পরীক্ষা, ওই পরীক্ষায় পশ্চিমবঙ্গের কোঠা সাড়ে ছ হাজার কোটা ছিল, সেখানে বাঙালি সহ সকল ভূমিপুত্ররা সুযোগ পাওয়ার কথা, কিন্তু সেখানে দেখা যায় সেখানে বাঙালি সহ সকল ভূমিপুত্ররা তারা নেই, তারা সংখ্যায় অনেক কম, অনেক কম, হাজার থেকে দেড় হাজার। সব চাকরিগুলোর অধিকার অধিকার করেছে বহির্রাজ্য থেকে আগতরা। কিভাবে অধিকার করেছে? ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেট, ভুয়ো কাস্ট সার্টিফিকেট, এইগুলো দাখিল করেছে, করে বাংলার মাটিতে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে তারা ঘর ভাড়া করে থেকেছে এবং এখানকার এই রাজ্যের বাসিন্দা হিসেবে নিজেদেরকে দেখিয়েছে। আমরা banglapokkho সংগঠন, আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিএসএফ এর ক্যাম্পগুলোতে রাত জেগে এই বহির্রাজ্য থেকে আগতদের ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেট, ভুয়ো কাস্ট সার্টিফিকেট এগুলো আমরা কিন্তু ধরেছি এবং প্রশাসনের কাছে দিয়ে দিয়েছি। সাড়ে পাঁচ হাজার চাকরি রিভেরিফিকেশন হয়েছে সিবিআই তদন্তের ফলে। এটা কে করেছে? কোন tmc করেনি, কোন cpim করেনি, কোন কংগ্রেস করেনি, কোন bjp করেনি। ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন banglapokkho এই দাবিতে সরব হয়ে সাড়ে পাঁচ হাজার বহিরাগতর চাকরি রিভেরিফিকেশন করিয়েছে। আবার নতুন করে এই পরীক্ষার মাধ্যমে চাকরির ব্যবস্থা হচ্ছে। এখনো কিন্তু তারা দমেনি। এই যে we want justice হচ্ছে, বাঙালি তোমায় মনে রাখতে হবে যে মেঘের আড়ালে যে কাঠিবাজি চলছে সেগুলোকে খেয়াল রাখো। তোমার অধিকারের চাকরি, তোমার অধিকারের ব্যবসার মাটি, এগুলো যাতে বহিরাগত দ্বারা দখল না।
হয়। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা বলে দিতে চাই, যে উদ্দেশ্যে আমরা এই গণ অবস্থান মঞ্চে বসেছি, আরজি করে আমার বোনের বিচার চাই, আরজি করে আমার বোনের আরজি কর কাণ্ডে আমার বাঙালি বোন ডাক্তার বোনের বিচার চাই। এই ঘটনায় যারা দোষী, সঞ্জয় রায় সহ আরো যারা দোষী হবে তাদের সর্বোচ্চ শাস্তি চাই, তাদের মৃত্যুদণ্ড চাই। আর সাবির মল্লিকের খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই। আর উড়িষ্যাতে যেভাবে বাঙালি ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছে এবং উড়িষ্যায় যেভাবে বাঙালিদের ধরে ধরে আধার কার্ড, ভোটার কার্ড চেয়ে তাদের বাংলাদেশি লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে উড়িষ্যাবাসীরা এখানে শান্তিতে রয়েছে, কারণ বাঙালি সভ্য জাতি, শান্তপ্রিয় জাতি। বাঙালি অনেক ধৈর্য রাখে, ধৈর্য সহ্য রাখে, কিন্তু ধৈর্যের বাঁধ একটু দেরিতে আমাদের হয়তো ভাঙে। কিন্তু আমরা এমন একটা সংগঠন, যে সংগঠন আইন সংযোগ, আইন সংবিধান মেনে চলায় বিশ্বাসী। বাংলা পক্ষ কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নয়, কোনো জাতি বিদ্বেষী সংগঠন নয়, কোনো ধর্ম বিদ্বেষী সংগঠন নয়। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.